আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম কাউসার আলী, বাবার নাম ফাকির মোহাম্মদ, গ্রাম খামরুয়া, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। আমি গত পাঁচ বছর ধরে এখানে পড়াশোনা করেছি। আমার শিক্ষকগণ খুব কষ্ট করে আমাদেরকে পড়িয়েছেন, অনেক মেহনত করে পড়িয়েছেন। আপনারা আমাদের শিক্ষকের জন্য খাস করে দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দিনের জন্য কাজ করতে পারি। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আনজার শাহ আলম, আমার বাবার নাম গোলাম মর্তুজা। আমি আপনাদের এলাকার ছেলে। আমার বাড়ি হচ্ছে পূর্ব মালগাঁও। আমি আল জামিয়াতুস সালাফি আশরাফুল উলুম কালুডাঙ্গা মাদ্রাসায় প্রায় দীর্ঘ ছয়টা বছর লেখাপড়া করলাম। এই লেখাপড়া করার মাধ্যমে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ছোট ছেলে বা ভাই মনে করে ক্ষমা করে দিবেন। এবং আমরা আজকে এমন একটি প্রেক্ষাপটে দাঁড় হয়েছি যেখানে অনেক আবেগ জড়িয়ে রয়েছে, আমাদের চোখ ঝলঝল করছে যে আমাদের ওস্তাদরা আমাদেরকে কনকনে শীতের মধ্যেও আমাদেরকে দার্স দিয়েছেন বুখারী মুসলিম আরো কিতাবাদের, যাতে করে আমরা আল্লাহর দিনকে সাহায্য করতে পারি এবং কোরআন এবং হাদিসের কথা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেটা লেখনের মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে বা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে। যেমন আমার অনেক ভাইরা রয়েছে, তারা অনেক বই লেখার চেষ্টা করছে। যেমন একজন ভাই রয়েছে জান্নাতের পথ, বা আরো অনেকে বই লিখছেন যে মুসলিম যুবকদের পূর্ণ জাগরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমার সকল ভাইকে আল্লাহর দিনের জন্য কবুল করে নিক এবং আমার আমাদের সকলের মাতা পিতাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমার নাম রহুল আমিন, বাবার নাম জসিমউদ্দিন আহমেদ, গ্রাম বেসাতিপাড়া, পোস্ট চৌসা, থানা কুশমন্ডি, জেলা উত্তর দক্ষিণ দিনাজপুর। আমি দীর্ঘ ছয় বছর ধরে আল জামিয়াতুস সালাফিয়া আশরাফুল উলুম কালুডাঙ্গায় মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমার শিক্ষকগণ আমাকে এবং আমার সহকর্মী ভাইদেরকে অনেক মেহনত করে শীতের সময়ও ঝড় বৃষ্টির সময় আমাদেরকে পড়িয়েছেন। তাই আমি বলবো আমার শিক্ষকদের জন্য বিশেষ করে আপনারা সকলেই দোয়া করবেন এবং আমাদের সকল পিতামাতার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সোহেল রানা, বাবার নাম আমিনুল হক, বাড়ি চকসেবাগঞ্জ, পোস্ট অফিস ডালিমগাঁও, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর এবং পিন নাম্বার সাত তিন তিন এক দুই নয়। আমি আল জামিয়াতুস সালাফিয়া আশরাফুল উলুম কালোডাঙ্গা মাদ্রাসায় দীর্ঘ দু বছর ধরে পড়াশোনা করছি। অতএব আজকে বিদায়ের পালা। প্রত্যেকের কাছে এটাই নিবেদন যে, বা গ্রামবাসীর কাছে এটাই নিবেদন যে, যদি আমাদের চলাফেরা বা যদি আমাদের কথাবার্তায় আপনারা কোনো কিছু ভুল দৃষ্টি বা ভুল কিছু দেখে থাকেন, তাহলে আপনাদেরই ছেলে বা অত্র জামিয়ার ছাত্র হিসেবে ক্ষমা করবেন। এবং পরিশেষে এটাই আবেদন প্রত্যেকের কাছে যে প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ এই পাগড়ির মর্যাদা যাতে আমরা রক্ষা করতে পারি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আবু সাঈদ, বাবার নাম মোহাম্মদ ইয়াসির, গ্রাম ভোপলা, পোস্ট রসাখোয়া, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমি এই জামিয়া আশরাফুল উলুম কালুডাঙ্গা মাদ্রাসায় দীর্ঘ এক বছর ধরে পড়াশোনা করছি। এই পড়াশোনার মাধ্যমে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ছোট ছেলে বা ভাই বলে আমাকে ক্ষমা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আবু তালেব, আমার পিতার নাম গোলাম রব্বানী, আমার গ্রাম গোলন্দর, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। আমি দীর্ঘ চার বছর এখানে পড়াশোনা করলাম। অতএব আমার চলাফেরার মাধ্যমে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে ছোট ছেলে বা ভাই হিসাবে ক্ষমা করবেন। আমার শিক্ষকগণ আমাকে দীর্ঘ চার বছর অনেক মেহনত কষ্ট করে পড়াচ্ছেন বুখারী মুসলিম। আর আমাদের যে বাবুর্চি রয়েছে অনেক কষ্ট করে আমাদেরকে খিলাচ্ছেন, বৃষ্টিকে বৃষ্টি বলেনি, অনেক কষ্ট করে আমাদেরকে ঠান্ডাকে ঠান্ডা না মানিয়ে আমাদেরকে লেখাপড়ার জন্য খুব অনেক কষ্ট করেছেন। আর আপনারা আমার পিতামাতার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সাতজনকে দিনের জন্য কবুল করে নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম আফসার আলী, আমার বাবার নাম নূর আলম, গ্রাম রামকৃষ্ণপুর, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। আমি দীর্ঘ ছয় বছর ধরে এখানে পড়াশোনা করেছি। এর মধ্যে চলাফেরার মাধ্যমে, কথার মাধ্যমে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।